আসসালামু আলাইকুম। সাতটি জিনিস মানুষকে ধ্বংস করে, এর ভিতরে একটি হচ্ছে শিরিক। সূরা জুমারের 65 নম্বর আয়াতে শিরিক সম্বন্ধে আল্লাহ পাক স্পষ্টভাবে উল্লেখ করেছেন, হে নবী, আপনিও যদি শিরক করেন তাহলে আপনার পূর্বের সব আমল বাদ। নাউজুবিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যদি কোরআনে এরকম আয়াত আসে, তাহলে আমার মতো সলিমুদ্দিন আর কলিমুদ্দিনের অবস্থাটা কি হবে? নাউজুবিল্লাহ। তাই শিরক থেকে আমরা সম্পূর্ণ বিরত থাকব, শিরক মুক্ত জিন্দিগি অতিবাহিত করব, শিরক, বেদাত, কুফুরি, কবিরা গুনাহ মুক্ত প্রত্যেকটা সেকেন্ড মিনিট অতিবাহিত করার জন্য চেষ্টা করবো এবং আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করে সেই চেষ্টাটাও করব। আর লোকমান হেকিম তিনি উল্লেখ করেছেন, তিনি বলেছেন কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেছেন, লোকমান হেকিমকে উদ্দেশ্য বিষয়টা আলোচনা করেছেন যে লোকমান হেকিম তার ছেলেকে বলেছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। হে আমার বৎস, তুমি শিরক করিও না, কেননা শিরক হচ্ছে বড় জুলুম, বড় অন্যায়, বড় পাপ। তাহলে আমরা শিরক করব না। দ্বিতীয় নম্বর, সাতটি জিনিস মানুষকে ধ্বংস করে, তার মধ্যে আরেকটা হচ্ছে জাদু করা। এখন বিষয় হচ্ছে জাদু করাও শিরক এবং হারাম, কবিরা গুনাহ, পাপের কাজ। এখন শিরক কেউ যদি জাদু করে ফেলে তাহলে আমি সূরা বাকারা পড়ব। <clears throat> যে ঘরে সূরা বাকারা পড়া হয় সেই ঘরে জাদু টনায় কোনো কাজ করে না, আলহামদুলিল্লাহ। যিনি জাদু করছেন তিনি কোরআন সুন্নাহ বিরোধী কাজ করেছেন, তিনি শিরক কুফুরির মধ্যে নিমজ্জিত হয়ে গেলেন। আর যিনি শিরক, বেদাত, কুফুরিযুক্ত জাদুর তদবির নেবেন, তাবিজ নেবেন, তন্ত্রমন্ত্র গ্রহণ করবেন, তিনিও সব সমান অপরাধী। তাই আমরা জাদুটনা, শিরক, বেদাত, কুফুরি এই যুক্ত কোনো কাজের সাথে জড়িত হব না, কারো কাছে যাব না। দয়াল্লাহ দয়াল খোদা কইয়া যে মাথা ঝাড়ে বা কোনো ঝাড়ফুঁক করে, সুলেমান পয়গাম্বরের মাথা খা, নাউজুবিল্লাহ, আল্লাহর আরশ কুরসি ভাঙ্গিয়ার পর নাউজুবিল্লাহ, মা মনসার দোহাই নাউজুবিল্লাহ, মা মনসার কসম নাউজুবিল্লাহ, এ জাতীয় কথা যারা বলে বা এই সমস্ত কথা বলে কিরা দিয়ে ঝাড়ফুঁক করে, তাদের কাছে যাওয়াও যাবে না। এবং যারা এই কাজ করছেন তারা এই কাজ থেকে বিরত থাকতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে যে এই জাতীয় কাজ করেছি আল্লাহ আর কখনো করবো না, তুমি আমায় ক্ষমা করে দাও। শিরক, বেদাত, কুফুরি থেকে আমি ফিরে আসলাম, আমাকে ক্ষমা করে দাও। কারণ কি আল্লাহ বলছেন, মানে আল্লাহ পাকে বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাল্লাহু হুয়াল গফুরুর রাহিম। পাহাড় পরিমাণ যদিও বান্দা অপরাধ করে, পাপ করে, আর আল্লাহর কাছে ক্ষমা চায়, তওবা করে এবং ফিরে আসে আল্লাহর পথে, তাহলে আল্লাহ পাক তাকে কি করেন? ক্ষমা করে দেন। তাহলে আমরা কি করব? আল্লাহর কাছে ক্ষমা চাইবো এবং জাদু করব না, এবং ঘরের ভিতরে সূরা বাকারা পড়বো, সবসময় পড়বো, তাহলে জাদুর আসর থেকে বাঁচতে পারবো। জাদু করবো না, জাদুর কোনো তদবিরও নেবো না। জাদু আমার করেছে, আমার ফ্যামিলিতে করতে পারে, এই বললা কারো কাছে যাব না, গিয়ে কোনো তদবির আনবো না। কারণ না, আমি একজন মুসলমান, আমি কাজ কেন করব। সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক, বেদাত, কুফরি, গীবত, হারাম পথের উপার্জন মুক্ত রাখবা এবং শিরক, বেদাত, কুফরি মুক্ত ইবাদত করার তৌফিক দান করবা এবং শিরক, বেদাত, কুফরি জিন্দিগি যেন আমরা না করি সেই তৌফিক দান করবা এবং আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে শিরক, বেদাত, কুফরি, ঝাড়ফুঁক, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করো। আমার এই ভিডিওটা সবার মাঝখানে এখনও প্রচার করে দেন, শেয়ার করেন, লাইক করেন। আসসালামু আলাইকুম।